Welcome friends, আজ আপনাদের দেখাবো ভাইজ্যাগের বিশাখাপত্তনম বিশাখাপত্তনমের যে ভাইজ্যাগ, সেখানে অবস্থিত পুরানো একটি সাবমেরিন। এই সাবমেরিনটি হলো আইএনএস কুরসুরা। এটি ভারতের প্রথম সাবমেরিন মিউজিয়াম, যা সমুদ্র তীরের রামাকৃষ্ণ বিচে স্থাপিত। এটি আসলে একটি রাশিয়ান নির্মিত ফক্সট্রট শ্রেণীর সাবমেরিন, ফক্সট্রট শ্রেণীর সাবমেরিন, যা উনিশশো উনসত্তর সালে ভারতীয় নৌবাহিনীতে যোগ দেয় এবং দু হাজার এক সালে অবসর নেওয়ার পর জাদুঘর হিসাবে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। ভেতরের অংশ বা ইন্টেরিয়র সেটা আপনাদের দেখাবো। ভেতরে ঢুকলে আপনি দেখতে পাবেন আসল সাবমেরিনের কাঠামো ঠিক যেমন ছিল। কমান্ড কন্ট্রোল রুম, এখানেই নেভিগেশন, রাডার ও যোগাযোগ ব্যবস্থা ছিল। পেরিস্কোপের মাধ্যমে বাইরে দেখা যেত। আর একটা রুম রয়েছে টর্পেডো রুম, সামনে ও পেছনে দুদিকে টর্পেডো লঞ্চিং টিউব রয়েছে। এগুলো থেকেই শত্রু জাহাজে আক্রমণ করা যেত, শত্রু জাহাজে এখান থেকে আক্রমণ করা যেত। আর একটা রুম রয়েছে ইঞ্জিন রুম, ডিজেল ইঞ্জিন ও ব্যাটারি কম্পার্টমেন্ট আছে এখানে। এখানে প্রচণ্ড শব্দ ও গরম থাকতো। সাবমেরিন চলার প্রাণকেন্দ্র এটি। ক্রুদের থাকার জায়গা রয়েছে, খুব ছোট ছোট কামরা, একাধিক বাঙ্ক বেড রয়েছে পাশাপাশি। রান্নাঘর, ডাইনিং এরিয়া ও টয়লেটের ছোট ছোট পরিসরে এগুলো সব রান্নাঘর রয়েছে, ডাইনিং রয়েছে, টয়লেট রয়েছে। এটা ছোট ছোট করে পরিসর করে করা রয়েছে। অফিসারদের কেবিন রয়েছে। অপেক্ষাকৃত এই কেবিনগুলো একটু বড় বড় কক্ষ, এখানে অফিসাররা থাকতো, যেখানে কমান্ডিং অফিসার বিশ্রাম নিতেন ও নির্দেশ দিতেন। এই জায়গাতে বড় অফিসার যারা কমান্ডিং অফিসার, তারা এখানে বিশ্রাম নিতেন এবং এখান থেকে নির্দেশ দিতেন।
এই সাবমেরিনটির বিশেষত্ব হচ্ছে পুরো সাবমেরিনটি মূল স্টিল স্ট্রাকচারে সংরক্ষিত, কোনো কৃত্রিম মডেল নয় এটা, যে কৃত্রিম মডেল করে তৈরি করা হয়েছে তা নয়। কিন্তু ভেতরে যন্ত্রপাতি, বোতাম, রাডার, ওয়ারিং যা কিছু আছে সবই আসল এবং অরিজিনাল। ভেতরে প্রবেশ করলে সংকীর্ণ পথ দেখা যাবে, যে একটা মাঝখানে একটা গলি পথের মতো রয়েছে। ধাতব গন্ধ আলাদা, অন্ধকারে আলাদা একটা রোমাঞ্চকর সামরিক পরিবেশ অনুভূত হয় এই ভেতরে প্রবেশ করলে। আসলে আমরা অনেক সাবমেরিনের দেখেছি, মানে সাবমেরিনের কথা শুনেছি, আমরা বইতে পড়েছি, যুদ্ধের সময় ব্যবহার করা হয় সাবমেরিনগুলো। তো এই ভাইজ্যাগে এসেই প্রথম স্বচক্ষে সেই সাবমেরিনটা দেখার সৌভাগ্য হলো। সকলকে ধন্যবাদ।